জীবনের কোনো একটি পরিস্থিতিতে আমরা যতটা না কষ্ট পাই, তার চেয়েও বেশি কষ্ট পাই ওই পরিস্থিতি সম্পর্কে কল্পনায় ভেবে ভেবে। সাইপ্রাস নামের একটি শহরে জিনো নামের একজন মস্ত ধনী ব্যবসায়ী বাস করতেন। প্রায় দু হাজার তিনশো বছর আগে সমুদ্র যাত্রার সময় মালামাল ও লোকজন সহ তার জাহাজ ডুবে যায়। ঘটনাটিতে জিনো বা কারোরই কোনো কিছু করার ছিল না। এক মুহূর্তেই সাইপ্রাসের সবচেয়ে ধনী ব্যক্তি নিঃস্ব হয়ে গেল। একটু ভেবে বলো তো, তুমি যদি জিনো হতে তুমি কি করতে যদি তোমার সারা জীবনের পরিশ্রম ও চেষ্টা বৃথা চলে যেত? তুমি কি তখন কাঁদতে, রাগ করতে অথবা ভাবতে জীবন আমার সাথে অন্যায় করেছে? আমরা সবাই হয়তো তাই করতাম। আচ্ছা, আমাদের ওই মুহূর্তে কি করা উচিত? কিন্তু জিনো তা করেনি। The father of Stoicism. আজকের পৃথিবীতে ছোট কোনো পরিবর্তন প্রকৃতিতে চিরকাল স্থায়ী হতে পারে, আর পরিস্থিতিকে ভিন্নভাবে দেখার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে তোমার পুরো জীবন। জিনো সক্রেটিস ও অন্যান্য চিন্তাবিদদের লেখা পড়ে শিখতেন এবং অন্যান্যদের শেখাতেন। এটাকে নাম দেওয়া হয়েছে Stoicism. জিনোর মতে আমাদের সাথে ভবিষ্যতে কখন কি হবে বা হতে পারে এর কোনো নিয়ন্ত্রণ আমাদের হাতে নেই, কিন্তু আমরা ওই পরিস্থিতিকে কীভাবে সামাল দিতে পারি যেন তা আমাদের জীবনকে উলটপালট করে না দেয়, সেই নিয়ন্ত্রণ আমাদের হাতেই আছে। এবং আমাদের নিয়ন্ত্রণে আনতে হবে ওই সকল বাজে পরিস্থিতিকে যেন ভবিষ্যতে আমরা আরও উন্নতি করতে পারি, আরও সামনের দিকে অগ্রসর হতে পারি। জিনো তার সর্বস্ব হারানোর পর ঠিক তাই করেছিল। সে তার জীবনের সবচেয়ে বাজে পরিস্থিতিতেও হাই হুতাশ করে নিজের মানসিক শান্তি নষ্ট করেনি। সে শান্ত ছিল, ধীর ছিল, যা পরবর্তীতে তাকে আরও বড় কোনো উদ্দেশ্যে ধাবিত করেছিল। এই গল্পটি আমাদের জানায় মানুষের প্রকৃত শক্তি তার কল্পনা বা আশেপাশের ঘটনা নয়, বরং তার নিজের মন ও চিন্তাধারায়। জিনো জীবনের ভয়াবহ ট্র্যাজেডির মধ্যে থেকেও সে অসাধারণ ধৈর্য ও স্থিরতা দেখিয়েছিল, যেখানে অন্য কেউ হয়তো কান্নাকাটি, হতাশ বা হাল ছেড়ে দিত, কিন্তু জিনো বেছে নিয়েছিল নিজেকে বদলানো, নিজেকে নতুন করে গড়ার পথ।
গল্পটি মূলত বলছে, জীবন আমাদের কষ্ট দিবে, কিন্তু সেই কষ্টের কতটা আমাদের উপর প্রভাব ফেলবে সেটার চাবিকাঠি আমাদের নিজেদের হাতে। এই শিক্ষা সময়ের সাথে সাথে সমুদ্রের ঢেউয়ের মতো বড় পরিবর্তনের দিকে নিয়ে যায়। ছোট একটি সিদ্ধান্ত, একটি নতুন দৃষ্টিভঙ্গি পুরো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এভাবেই Stoicism জন্ম নেয়, যার মূল কথা, তোমার নিয়ন্ত্রণে থাকা জিনিসগুলোকেই বদলাও, বাকিগুলো নিয়ে চিন্তা করে জীবন নষ্ট করো না। জীবনের সব কিছু আমাদের হাতে নেই, কিন্তু কষ্ট বা প্রতিকূলতায় আমরা কেমন আচরণ করব সেটাই আমাদের নিয়ন্ত্রণের মধ্যে। নিজের মনকে জয় করতে পারলেই পৃথিবীর সবচেয়ে বড় হারানোও সামাল দেয়া যায়। ছোট চিন্তার পরিবর্তন থেকেই বড় বড় সাফল্য আসে। নিজেকে বদলাও, পৃথিবী বদলাবে। এই শিক্ষা আজকের দিনে ব্যক্তিগত জীবন, ক্যারিয়ার, সম্পর্ক সব ক্ষেত্রেই প্রযোজ্য। এটা ব্যাপার না যে আমাদের জীবনের জাহাজ কীভাবে ডুবে যাবে, তবে ডুবন্ত জাহাজে বসে যেন আমরা ভাবতে পারি, আমি খুব ভালো একটি জীবন কাটিয়েছিলাম। এটাই সবচেয়ে শান্তির ব্যাপার হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। Welcome to Go Neat, clear mind and curious soul. নিজেকে গড়ে তোলো নতুন আত্মবিশ্বাসে।